আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে সবজি মুসালদম নিয়ে আসছি। ওদের কি নাম দিব আমি জানি না। 14 দমের মাদি, নর মাদি দুইটাই হচ্ছে নাক মোটা। নর মাদির জন্য কতটা পাগল। 14টা দমই ফ্রেশ, 14 দম প্লাস হচ্ছে মাদি হচ্ছে 14 দম, নর হচ্ছে 12 দম। এই যে তোর মাদি এইখানে, এত বউ বউ করতে হবো না, একদম পিওর জোড়া। তো এই দুজনের আসলে এতই মহব্বত বলার বাইরে, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না। নরটা অনেক সুন্দর, আর মাদিটার সৌন্দর্য হচ্ছে ওর নাক মোটা প্লাস হচ্ছে ওর 14 দম। নিচে কিছু কবুতর রাখছি, এর জন্য শুধু নিচে তাকাইতেছে। ডাইকা ডুইকা দেখা, সেটা তো দেখাইতেছে না। এই যে এখন সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দুইটা একসাথে দাঁড়া, একসাথে দাঁড়া, আমি একটা ছবি তুলি। হ্যাঁ, এইভাবে একটা ছবি তুলি তোদের, যদি সময় দেস তো। সময় তো দিবি না, শুধু লাফালাফি করবি। নটটা ভালো হাইট করে, স্ট্যান্ডিং অনেক ভালো, দাঁড়ানোর স্টাইল। না, ভিডিও করে মজা পাইতেছি না। আর একটু ডাইকা ডুইকা দেখাইলেও ভিডিও করতে পারতাম। মাদির চোয়ালটা দেখবেন কতটা মোটা। যারা বাচ্চা উড়াইতে চান কালারিং কবুতরের, তারা এই জোড়াটা নিতে পারেন। ফুললি ফ্রেশ, 12টা করে আর 14টা করে দম ফ্রেশ আছে। যদি পছন্দ হয় নক দিবেন আমাকে। মাশাআল্লাহ। যদি এইভাবে ওই সাইডে দাঁড়াইতো না, ছবিটা তুলে আমি অনেক মজা পাইতাম। কবুতরগুলো সুন্দর, নটটা ডাকলেই সুন্দর লাগতো। হ্যাঁ, এই যে এইবার সুন্দর লাগতেছে। নটটা একটু ডাকতো তাইলে ভালো লাগতো। দাঁড়ান দেখি ডাকাইতে পারি কিনা। না, একটু ডাইকা দেখা।
না, ডাকবে না, ওদের মুড নাই, নতুন আসছে তো, দু একদিন যাক, এক সপ্তাহ যাক, দেখবেন কি সুন্দরভাবে ডাকে। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে আমাকে জানাবেন। আমি বেশি কথা বলতে পারতেছি না, কারণ ওদেরকে আমি দেখতেছি, নতুন আনছি তো আমার কাছেই ভালো লাগতেছে। সাইজ অনেক ভালো, বিশাল সাইজের। আর মাদিটা বিশেষ করে নাক অনেকটাই মোটা, নরের চেয়ে নাক মোটা মাদির। আর 14 দম মাদির, নরের হচ্ছে 12 দম। দম সম্পূর্ণ ফ্রেশ। যাদের উঠতি লাইনের বাচ্চা লাগবে এগুলো দিয়া করতে পারবেন। এর মধ্যে যদি আমি দুই এক জোড়া ডিম নিতে পারি, আমি নিজেই আপনাদের বলতে পারবো যে কেমন উড়ে।